মজার ব্যাপার হলো, আজকাল যারা ঐক্যবদ্ধ হওয়ার দাওয়াত দেয়, শুধু ঐক্যবদ্ধ হওয়ার কথা বলে, ঠিকানা বলেই না, ঠিকানা বলেই না। কেন বলে না? হয়তো জানেই না, আর না হয় জানে, ঠিকানা বললে তার সাথে ঐক্যবদ্ধ হওয়ার কোনো উপায় থাকে না।
সত্যের পথ অবলম্বন করুন। K H Islamic media.
এভাবে যারা কোনো না কোনো এলেমের বিষয় মানে না, দিন মানে না, এরা যদি বলে আসো সব মুসলমান ঐক্যবদ্ধ হয়ে যায়। বর্তমান সমাজে ঐক্যবদ্ধ হওয়ার দাওয়াতের একটা জোয়ার এসেছে, আসো সব মুসলমান ঐক্যবদ্ধ হয়ে যায়। কিসেতে ঐক্যবদ্ধ? প্ল্যাটফর্মের নাম বলে না, কোন ঠিকানায় গিয়ে সব মুসলমান ঐক্যবদ্ধ হবে নাম বলে না। শুধু কোরআনের একটি আয়াতের দ্বারা দলিল পেশ করে, সেই আয়াতটাও বলি শুনুন। আল্লাহ কোরআনের একটি আয়াতে বলেছেন, ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। এর অর্থ হলো, হে মুমিন মুসলমানেরা, তোমরা শক্তভাবে আল্লাহর রশ্মিকে ধারণ করার মাধ্যমে ঐক্যবদ্ধ হও। এখানে আল্লাহর রশ্মি শব্দটা রূপক অর্থে ব্যবহৃত হয়েছে। এর মূল অর্থ হলো রশ্মি, আর রূপক অর্থ হলো, মুফাসসিরিন কেরাম তাফসীরে লিখেছেন এখানে রশ্মি রশ্মি মূল অর্থে ব্যবহৃত নয়, রূপক অর্থে। হাবলুল্লাহ মানে আল্লাহর রশ্মি, এর রূপ এর রূপক অর্থ হলো আল্লাহর দিন। সারমর্ম হলো তোমরা আল্লাহর দিন পালনের মাধ্যমে ঐক্যবদ্ধ হও। এখানে আল্লাহ মুসলমানদেরকে আগে কোথায় গিয়ে ঐক্যবদ্ধ হবে সেই প্ল্যাটফর্ম চিহ্নিত করে দিয়েছেন। কোন ঠিকানায় গিয়ে মুসলমান ঐক্যবদ্ধ হবে সেই ঠিকানাটা আল্লাহ আগে পরিষ্কার করে দিয়েছেন। শক্তভাবে আল্লাহর দিন পালনের মাধ্যমে ঐক্যবদ্ধ হও। বুঝা থাকে বলুন, ঐক্যবদ্ধ হওয়ার নির্দেশ আগে দিয়েছেন না ঐক্যবদ্ধ হওয়ার ঠিকানা আগে বলেছেন? মজার ব্যাপার হলো, আজকাল যারা ঐক্যবদ্ধ হওয়ার দাওয়াত দেয়, শুধু ঐক্যবদ্ধ হওয়ার কথা বলে, ঠিকানা বলেই না, ঠিকানা বলেই না। কেন বলে না? হয়তো জানেই না, আর না হয় জানে, ঠিকানা বললে তার সাথে ঐক্যবদ্ধ হওয়ার কোনো উপায় থাকে না।
এজন্য এদের এই সস্তা দাওয়াতে আপনারা যেন কেউ প্রতারিত না হন, এজন্য আল্লাহ যে আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার ঠিকানাটা পরিষ্কার ভাবে বলে দিলেন। মুসলমানদেরকে একটা প্ল্যাটফর্মে একত্র হওয়ার যে প্ল্যাটফর্ম আল্লাহ চিহ্নিত করে দিলেন, অন্তত বিশেষভাবে বর্তমান সমাজের মুসলমানদের সেই প্ল্যাটফর্মটা চিনে রাখা দরকার, ঐক্যবদ্ধ হওয়ার ঠিকানাটা চিনে রাখা দরকার। আমার কথা বোঝা থাকলে বলুন, আল্লাহ কোরআনে মুসলমানদের শুধু ঐক্যবদ্ধ হওয়ার কথা বলেছেন, কোন ঠিকানা বলে দেননি। ঠিকানাটার নাম আল্লাহর ভাষায় হাবলুল্লাহ, ঠিকানাটার নাম আল্লাহর ভাষায় হাবলুল্লাহ। এর শাব্দিক অর্থ আল্লাহর রশি, আর রূপক অর্থ হইল আল্লাহর দিন। তোমরা আল্লাহর দিন পালনে ঐক্যবদ্ধ হও, ইলমে আকাইদের বিষয়গুলি মেনে নেওয়ার মাধ্যমে ঐক্যবদ্ধ হও, ইলমে ফেকার বিষয়গুলি মেনে নেওয়ার মাধ্যমে ঐক্যবদ্ধ হও, ইলমে তাজকিয়ার বিষয়গুলি মেনে নেওয়ার মাধ্যমে ঐক্যবদ্ধ হও। এখন যদি কেউ ইলমে আকাইদের বিষয়গুলি মানে না আর বলে ঐক্যবদ্ধ হও, কোন গুড়ার ডিমে তোমার সাথে ঐক্যবদ্ধ হব? কেউ যদি ইলমে ফেকার বিষয়গুলি মানে না আর শুধু শুধু বলে ঐক্যবদ্ধ হও, কোন গুড়ার ডিম নিয়ে তোমার সাথে ঐক্যবদ্ধ হব? কেউ যদি ইলমে তাজকিয়ার বিষয়গুলি মানে না, বরং ইলমে তাজকিয়াকে বেদাত বলে আর বলে ঐক্যবদ্ধ হও, এদেরকে প্রশ্ন প্রশ্ন করবেন, কোন গুড়ার ডিম নিয়ে তোমার সাথে ঐক্যবদ্ধ হব? আল্লাহ এবং আল্লাহ রসুল কোরআন হাদিসে বলে দিয়েছেন, ইলমে আকাইদের বিষয়গুলি মেনে নিয়ে ঐক্যবদ্ধ হও, ইলমে ফেকার বিষয়গুলি মেনে নিয়ে ঐক্যবদ্ধ হও, ইলমে তাজকিয়ার বিষয়গুলি মেনে নিয়ে ঐক্যবদ্ধ হও। এখানে আমি কয়েকটি উদাহরণ আপনাদের সামনে তুলে ধরতে চাই, বিষয়টা আরো একটু পরিষ্কারভাবে বোঝাবি। ইলমে আকাইদের যত সিদ্ধান্তকৃত বিধান আছে, এর মধ্যে ইলমে আকাইদের একটা বিধান আছে আল্লাহ সম্পর্কে, যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোন সীমিত স্থানে অবস্থান, আল্লাহ কোন সীমিত স্থানে অবস্থান করেন না, বরং জগৎ জুড়ে যত স্থান আছে সবগুলি স্থান সৃষ্টি করার আগে সমস্ত জগৎ বেষ্টনকারী আল্লাহর আরশ, সেইটা সৃষ্টি করার আগে আল্লাহ ছিলেন না।
বলেন, আসমান জমিন সৃষ্টি করার আগেও কি আল্লাহ ছিলেন? আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি করার আগেও কি আল্লাহ ছিলেন? স্থান বলতে কোনো কিছু সৃষ্টি করার আগেও কি আল্লাহ ছিলেন? তখন আল্লাহ কোন স্থানে ছিলেন? এই প্রশ্নের জবাব আগে পরিষ্কার হোক। যখন স্থান বলতে কিছু ছিল না, আপনারাই বলছেন তখনও আল্লাহ ছিলেন। যখন জমিন বলতে কোনো স্থান ছিল না, যখন আসমান বলতে কোনো স্থান ছিল না, যখন আরশ বলতে কোনো স্থান ছিল না, তখন কি আল্লাহ ছিলেন? কোন স্থানে? কোন স্থানে নয়। কোন স্থানে? প্রশ্নের জবাব কি? কোন স্থানে নয়। এরপরে স্থানগুলি সৃষ্টি করার পরে যদি আপনি বলেন অমুক স্থানে আছেন, তাইলে আল্লাহর অস্তিত্বে পরিবর্তন দেখা দিল। এক সময় স্থান ছাড়া থাকেন, আর এক সময় স্থানে থাকেন। এই রকম পরিবর্তন হওয়া যা সৃষ্টির বৈশিষ্ট্য, স্রষ্টার বেলায় আনফিট, স্রষ্টার বেলায় আনফিট। এটা ইলমে আকাইদের সিদ্ধান্তকৃত বিষয়, ইলমে আকাইদের সিদ্ধান্তকৃত বিষয়। কিন্তু আজকাল যারা মুসলমান সমাজকে ঐক্য ঐক্যবদ্ধ হওয়ার দাওয়াত দিচ্ছে, তারা পবিত্র কোরআনের একটি আয়াতের অপব্যাখ্যার মাধ্যমে বলছে আল্লাহ আরশে থাকেন। আরশ কোন স্থানের নাম নয়, আরশ কোন স্থানের নাম নয়। আজকের আল্লাহ যদি আরশ নামক স্থানে থাকেন, আরশ সৃষ্টি করার আগের আল্লাহ কোথায় ছিলেন? তাহলে একবার স্থান ছাড়া থাকেন, আর একবার স্থানে থাকেন, ঘটল কিনা পরিবর্তন? আল্লাহর বেলায় এমন পরিবর্তনের আকীদা ভ্রান্ত মতবাদ। এই ধরনের ভ্রান্ত মতবাদ পোষণকারী যদি আপনাকে বলে চলো আল্লাহ কোরআনে বলেছেন সব মুসলমান ঐক্যবদ্ধ হওয়ার জন্য, চলো সব মুসলমান ঐক্যবদ্ধ হয়ে যায়, জিজ্ঞেস করবেন প্ল্যাটফর্মটা কি? জিজ্ঞেস করবেন কোন ঠিকানায় গিয়ে ঐক্যবদ্ধ হব? যে আয়াতে আল্লাহ বলেছেন ঐক্যবদ্ধ হও, সেখানে আল্লাহর ঠিকানা বলে দিয়েছেন, সেটা বলো না কেন? ইলমে আকাইদের সিদ্ধান্তগুলি মেনে নিয়ে ঐক্যবদ্ধ হও, ইলমে ফিকার সিদ্ধান্তগুলি মেনে নিয়ে ঐক্যবদ্ধ হও, ইলমে তাজকিয়ার বিষয়গুলি মেনে নিয়ে ঐক্যবদ্ধ হও। যে ইলমে আকাইদের স্থিরীকৃত বিষয় মানে না, তার সাথে কোনো মুসলমানের ঐক্য হতে পারে না। যে ইলমে ফিকার সিদ্ধান্ত মানে না, তার সাথে কোনো মুসলমানের ঐক্য ঐক্য হতে পারে না। যার সাথে ইলমে তাজকিয়ার সিদ্ধান্তগুলি মানে না, তার সাথে কোনো মুসলমানের ঐক্যবদ্ধ হতে পারে না।
আকাইদের একটা উদাহরণ দিল। আকাইদ সম্পর্কে আরেকটা সিদ্ধান্ত, ইলমে আকাইদের সিদ্ধান্ত, সেটা হলো সমস্ত নবী রাসূলগণ আজীবন বেগুনাহ। কতদিনের বেগুনাহ? সমস্ত নবী রাসূলগণ আজীবন বেগুনাহ। নবী রসুল জীবনে কোনোদিন গুনাহ করেন না। এ মর্মে আল্লাহ কোরআনের আয়াতে বলেন, লা ইয়ানালু আহদিজ জালিমিন, গুনাহগারদেরকে আমি নবুয়তের পদ দান করি না। এক দুইজন নবীর বেলায় বলেছেন না, সকল নবীর বেলায়। সকল নবীর বেলায় আল্লাহর নির্ধারিত সামগ্রিক মূলনীতি হল গুনাহগারদেরকে নবী বানাই না, আর যাদেরকে নবী বানাই তারা কোনোদিন গুনাহ করে না। এটা দুই একজন নবীর বেলায় ব্যতিক্রম কথা না সকল নবীর বেলায় সার্বজনীন? এমত অবস্থায় কেউ যদি কোন নবীর ব্যতিক্রম, কোন নবীর জীবনের ব্যতিক্রম কোন ঘটনাকে মন গড়া ব্যাখ্যা করে তাকে গুনাহগার সাজায়, আর সেই ব্যাখ্যা যদি কোনো মুসলমান মেনে নেয়, তাহলে সেই মুসলমান আল্লাহর নির্ধারিত সামগ্রিক মূলনীতি রক্ষা করল না লঙ্ঘন করল? সুতরাং নবীগণকে গুনাহগার সাজাবার যত অপব্যাখ্যা আছে সবগুলি আল্লাহর মূলনীতির লঙ্ঘন। এই জন্য নবীকে গুনাহগার সাজাবার সব ব্যাখ্যা ভ্রান্ত। নবীকে গুনাহগার সাজাবার সব ব্যাখ্যা বলতে হবে আপনাদের কেন ভ্রান্ত? এই সবগুলি ব্যাখ্যা আল্লাহর মূলনীতি লঙ্ঘিত। সবগুলি ব্যাখ্যা আল্লাহর মূলনীতি লঙ্ঘিত। যেমন ধরুন, হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ জান্নাতে দিয়ে বলেছিলেন সব রকমের ফলমূল খান, একটি গাছের ফল খেতে নিষেধ করেছিলেন। শেষ পর্যন্ত ইবলিসের ধোঁকায় পড়ে আদম জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খেয়েছিলেন। ঘটনা কোরআনের বিভিন্ন আয়াতে আছে, রাসূলের বিভিন্ন হাদিসে আছে। এই ঘটনাকে আপনি দুভাবে ব্যাখ্যা করতে পারেন। একটা ব্যাখ্যা হলো, যেহেতু আদম আল্লাহর নিষেধ পালন করেননি, লঙ্ঘন করেছেন, আর আল্লাহর আদেশ নিষেধ লঙ্ঘন করলেই তো গুনাহ হয়, আর আদম যেহেতু লঙ্ঘন করেছেন তাই আদম গুনাহগার হয়েছেন। এটা একটা ব্যাখ্যা আপনি করতে পারেন। কিন্তু বলুন, আপনার ব্যাখ্যাটা আল্লাহর নির্ধারিত মূলনীতির পক্ষে যায় না বিরুদ্ধে যায়? এইটাই এই কথার প্রমাণ, তোমার ব্যাখ্যা ভ্রান্ত।
এটাই কথার প্রমাণ, তোমার ব্যাখ্যা ভ্রান্ত। এইরকম ব্যাখ্যা আজকাল মুসলমান সমাজের অনেক স্বঘোষিত শিক্ষিত পণ্ডিতরাও করে থাকে। বিভিন্ন অপব্যাখ্যার মাধ্যমে নবীগণকে গুনাহগার সাব্যস্ত করে, আল্লাহর নির্ধারিত মূলনীতি লঙ্ঘন করে, আর আপনাদেরকে দাওয়াত দেয়, বলে আসুন আমরা সবাই একদল হয়ে যাই। জিজ্ঞাসা করুন ঠিকানাটা কোথায়? নবীগণকে গুনাহগার বানাবার মতবাদে একদল হব, না নবীগণকে বেগুনাহ মানার সিদ্ধান্তে একদল হব? আগে সিদ্ধান্ত করবেটা, তারপরে ঐক্যের কথা বল। এই ব্যাখ্যাটা আসলে কোনো মুসলমানের মস্তিষ্ক প্রসূত নয়। জান্নাতে আদমের নিষিদ্ধ গাছের ফল খাওয়ার যে ব্যাখ্যা আপনাদের সামনে তুলে ধরেছি, যে ব্যাখ্যা আল্লাহর মূলনীতি পরিপন্থী, এই ব্যাখ্যা আসলে কোনো মুসলমানের মস্তিষ্ক প্রসূত নয়, খ্রিস্টানদের কাছ থেকে আমদানিকৃত। এবার শুনুন খ্রিস্টানদের আকাইদের ব্যাপার, খ্রিস্টানদের ধর্ম বিশ্বাসের ব্যাপারে কিছু কথা। বাংলাদেশের খ্রিস্টানেরা আপনাদেরকে খ্রিস্ট ধর্মে দীক্ষিত করার জন্য অনেকগুলি বই পুস্তক লিখেছে। এর মধ্যে তাদের লিখিত একটা বইয়ের নাম আছে কোরআনের আলোকে বেহেশতে যাওয়ার পথ। নামটার মধ্যে এমন একটা বান্দরামি আছে যে নামটা দেখলেই একজন সাধারণ মুসলমান কল্পনাও করতে পারবে না যে এটা খ্রিস্টানদের লেখা বই। কারণ কোরআনের আলোক খ্রিস্টানেরা কি বুঝবে মুসলমান আলেম ছাড়া? বেহেশতে যাওয়ার পথ খ্রিস্টানেরা কি চিনবে মুসলমান আলেম ছাড়া? এমন বান্দরামিপূর্ণ নামটাই লিখেছে আপনাদেরকে দুঃখা দেওয়ার জন্য, আপনারা যেন কল্পনাও করতে না পারেন যে এটা কোনো খ্রিস্টানের লেখা বই। আসলে বইটা খ্রিস্টানদের লেখা। বইয়ের নাম কোরআনের আলোকে বেহেশতে যাওয়ার পথ। সেই বইয়ে লেখে, প্রথম মানুষ আদম প্রথম পাপিষ্ঠ। প্রথম মানুষ আদম প্রথম পাপিষ্ঠ। কি ছিল আদমের পাপ? কোরআনের আয়াত দিয়া দলিল দিছে, জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খাওয়ার ঘটনা, এই ছিল আদমের পাপ। আমার কথা যারা বুঝেছেন বলুন, জান্নাতের নিষিদ্ধ গাছের ফল খাওয়ার ঘটনাকে দলিল রূপে গ্রহণ করে আদমকে পাপিষ্ঠ বা গুনাহগার সাব্যস্ত করা মুসলমানি মতবাদ না খ্রিস্টানি মতবাদ? সুতরাং এই ঘটনা দ্বারা দলিল পেশ করে মুসলমান সমাজের ভিতরে যারা আদমকে গুনাহগার সাব্যস্ত করার অপচেষ্টা চালায়, এরা বুঝে না বুঝে, জেনে না জেনে খ্রিস্টানদের দালাল। কার দালাল? খ্রিস্টানদের দালাল। এরপর সেই বইয়ে আরো লেখে, এই পাপিষ্ঠ আদমের বংশে যত নবী জন্মগ্রহণ করেছেন সবগুলি নবী জন্মগত পাপিষ্ঠ।
অন্যান্য নবীদের কি পাপ? সেই বইয়ে লেখে অন্যান্য নবীদের কি পাপ। আদম নবীর পাপ ছিল নিষিদ্ধ গাছের ফল খাওয়া। এই পাপিষ্ঠ আদমের বংশে যত নবী জন্মগ্রহণ করেছে সবগুলি নবী যে পাপিষ্ঠ হলো, ওদের কি পাপ? পাপিষ্ঠ আদমের বংশে জন্ম হওয়াটাই তাদের পাপ। বলেন, কোন মানুষের জন্ম কি তার পাপ হতে পারে? তাহলে এইটা কি ধর্মের কথা না ধর্মের নামে গাঁজাখুরি কথা? ধর্মের নামে যত গাঁজাখুরি মতবাদ আছে সবগুলি খ্রিস্টানদের মতবাদ, আর একদল খ্রিস্টানের দালাল এই সমস্ত ভ্রান্ত মতবাদ মুসলমানের নামে ইসলাম ধর্মে আমদানি করে বেড়াচ্ছে। এরাই আপনাদেরকে সস্তা বলিয়া উড়াচ্ছে কোরআনের আয়াতের অপব্যাখ্যার মাধ্যমে। আসো সব মুসলমান একদল হয়ে যায়। জিজ্ঞেস করব, ইসলামী মতবাদে বিশ্বাসী হয়ে একদল হব না খ্রিস্টানি মতবাদে বিশ্বাসী হয়ে একদল হব? আমার কথা হলো, মুসলমান থাকলে আমরা সবাই ইসলামী মতবাদে একদল হব, আর যারা মুসলমানদেরকে খ্রিস্টবাদ মতবাদে বিশ্বাসী করি একদল বানাতে চাও, তাদের এক দলে কোনো মুসলমান যেতে পারে না। সেই বইয়ে আরো লেখে, যেহেতু আদমের বংশে পাপিষ্ঠ আদমের বংশে জন্মগ্রহণকারী সমস্ত নবীরা জন্মগত পাপিষ্ঠ, তাই আল্লাহ পাক রব্বুল আলামিন একজন নবীকে নিষ্পাপ জন্ম দেওয়ার জন্য আর পাপিষ্ঠ আদমের বংশে জন্ম না দিয়ে স্বয়ং আল্লাহর ঔরসে জন্ম দিলেন। ইনি হলেন হযরত ঈসা আলাইহিস সালাম। একমাত্র নবী ঈসা আলাইহিস সালাম আল্লাহর ঔরসে জন্মগ্রহণ করার কারণে তিনি ছিলেন নিষ্পাপ। আরো লেখে, এই নিষ্পাপ নবী ঈসা পাপিষ্ঠ আদমের বংশে জন্ম না হয়ে আল্লাহর ঔরসে জন্ম হওয়ার কারণে এই নিষ্পাপ নবী দেখলেন দুনিয়ার কোনো মানুষ নিষ্পাপ নয়, দুনিয়ার সমস্ত মানুষ পাপিষ্ঠ আদমের বংশ হওয়ার পাপে পাপিষ্ঠ। এই সমস্ত পাপিষ্ঠদেরকে যদি জাহান্নাম থেকে মুক্তি দিতে হয় তাহলে এদের পাপের একটা কাফফারা দেওয়া দরকার। তাই খুদার পুত্র যিশু খুদার কাছে আবেদন করলেন, হে আমার পিতা প্রভু, আমার শত্রুদেরকে সুযোগ করে দাও, শত্রুরা যেন আমাকে ফাঁসি কাস্টে ঝুলিয়ে হত্যা করে, এতে আমার যে কষ্টটুকু হবে এই কষ্টের দ্বারা কিয়ামত পর্যন্ত যারা আমাকে তোমার পুত্র বলে বিশ্বাস করবে তাদের জীবনের সকল পাপের কাফফারা হয়ে যাবে।
পিতা পুত্রের এই আবেদন মঞ্জুর করলেন। মঞ্জুর করে ইহুদি ধর্মের নেতাদের সুযোগ দিলেন যিশুকে শুলিতে চড়িয়ে হত্যা করার। এতে যিশুর যে কষ্ট হলো, এর বিনিময়ে কিয়ামত পর্যন্ত যত আদম সন্তান যিশুকে আল্লাহর পুত্র বিশ্বাস করবে, তাদের জীবনের সকল পাপ এর কাফফারা হয়ে যাবে। বলেন, এইগুলি কি ধর্মের মতবাদ হতে পারে না ধর্মের নামে গাঁজাখুরি? সুতরাং বর্তমান দুনিয়ার খ্রিস্টানদের যত মতবাদ, এইগুলি ধর্মের ধর্মের মতবাদ নয়, ধর্মের নামে গাঁজাখুরি মতবাদ। এই সমস্ত গাঁজাখুরি মতবাদের একটি হল প্রথম মানুষ আদম প্রথম পাপিষ্ঠ। কি ছিল তার পাপ? জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খাওয়া ছিল তার পাপ। এতক্ষণের কথা যারা শুনেছেন বুঝেছেন, একটু দয়া করে বলুন, এটা কি মুসলমানি মতবাদ না খ্রিস্টানি মতবাদ? তাহলে জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খাওয়াকে আদমের পাপ আখ্যায়িত করা যা মুসলমানি আকীদা নয়, যা খ্রিস্টানি আকীদা। এখানে এসে আপনাদের মনে প্রশ্ন জাগা দরকার, তাহলে আদমের নিষিদ্ধ গাছের ফল খাওয়া এর ঘটনাকে মুসলমানি আকীদা মতো কোন ব্যাখ্যা করা যায়? এই ব্যাখ্যা আজ নতুন ভাবে আমার করতে হবে না। এই উম্মতে মুসলিমার মধ্যে দেড় হাজার বছরের ইতিহাসে নির্ভরযোগ্য মুফাসসিরিন কেরাম যত তাফসীরের কিতাব লিখেছেন, সমস্ত তাফসীরের কিতাবে উল্লেখ করে দিয়েছেন জান্নাতে আদমের নিষিদ্ধ গাছের ফল খাওয়ার বিশুদ্ধ ব্যাখ্যা হলো, কোন মানুষের জীবনে কোনো কাজে সওয়াব হয় অথবা কোনো কাজে গুনাহ হয়, দুনিয়ার জীবনে জান্নাতি জীবনের কোনো কাজে সওয়াব নাই, গুনাহ নাই। এটা বিশুদ্ধ মতবাদ। আদমের নিষিদ্ধ গাছের ফল খাওয়ার সহি ব্যাখ্যা, জান্নাতে আদমের নিষিদ্ধ গাছের ফল খাওয়ার সহি ব্যাখ্যা দেড় হাজার বছরের ইতিহাসে যত নির্ভরযোগ্য মুফাসসিরিন কেরাম যত তাফসীরের কিতাব লিখেছেন, সবগুলি তাফসীরের কিতাবে উল্লেখ করে দিয়েছেন মানুষের কোনো কাজে সওয়াব হয়, কোনো কাজে গুনাহ হয়, জান্নাতি জীবনে নয় দুনিয়ার জীবনে। জান্নাতি জীবনের কোনো কাজে সওয়াব নাই, গুনাহ নাই। এবার বলুন, আদম নিষিদ্ধ গাছের ফল খেয়েছিলেন কোন জীবনে? এর সাথে সওয়াবেরও কোনো সম্পর্ক নাই, গুনারও কোনো সম্পর্ক নাই। এই ব্যাখ্যাটা গ্রহণ করলে আল্লাহর নির্ধারিত মূলনীতি লঙ্ঘন হয় না রক্ষা হয়? এইটাই প্রমাণ ব্যাখ্যাটা সহি, এই কথাই প্রমাণ ব্যাখ্যা সহি। সুতরাং এইভাবে ভ্রান্ত ব্যাখ্যার মাধ্যমে, ভুল ব্যাখ্যার মাধ্যমে যারা বিভিন্ন নবীকে বিভিন্নভাবে গুনাহগার সাব্যস্ত করে, এরা যদি আপনাদেরকে বলে আল্লাহ কোরআনে বলেছেন সব মুসলমান ঐক্যবদ্ধ হও, তাদেরকে কি বলবেন? প্রথমেই বলবেন ঐক্যের ঠিকানা আল্লাহ কোরআনে বলেছেন কিনা বলো।
যদি বলে বলেছেন, বলবেন ঠিকানাটা কি বলো? আল্লাহ কোরআনে বলেছেন আল্লাহর দিন পালনের মাধ্যমে ঐক্যবদ্ধ হও। হাদিসে জিবরিলের রাসূল বলে দিয়েছেন ইলমে আকাইদের বিষয়গুলি আল্লাহর দিন, ইলমে ফিকার বিষয়গুলি আল্লাহর দিন, ইলমে তাজকিয়ার বিষয়গুলি আল্লাহর দিন। ইলমে আকাইদের বিষয়গুলি মেনে নিয়ে ঐক্যবদ্ধ হওয়ার কথা আল্লাহ কোরআনে বলেছেন। ইলমে ফিকার বিষয়গুলি মেনে নিয়ে মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হওয়ার কথা আল্লাহ কোরআনে বলেছেন। ইলমে তাজকিয়ার বিষয়গুলি মেনে নিয়ে মুসলমানদের ঐক্যবদ্ধ হওয়ার কথা আল্লাহ বলেছেন। তুমি তো ইলমে আকাইদের বিষয় মানো না, তোমার সাথে কোনো দিনদারের ঐক্য হতে পারে না, বদদিনের ঐক্য হতে পারে।